রসাখোয়া বোলদা দিঘী ঘাট নির্মাণ ও রসাখোয়া শ্মশান বাউন্ডারি নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়ায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আর্থিক সহায়তায় রসাখোয়া বোলদা দিঘী ঘাট নির্মাণের জন্য তেতাল্লিশ লক্ষ আশি হাজার ছশো বারো টাকা বরাদ্দ করা হয়েছে। রসাখোয়া শ্মশান বাউন্ডারি নির্মাণের জন্য এগারো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই দুটি নির্মাণের কাজের ফিতে কেটে নারকেল ফাটিয়ে উদ্বোধন করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিধায়ক গৌতম পাল বলেন, পিছিয়ে পড়া রসাখোয়া আর পিছিয়ে থাকবে না। রসাখোয়াকে আমার মডেল রসাখোয়া করতে চাই। ছট পূজার সময় এই ঘাটে প্রচণ্ড ভিড় হয়, তাই পুণ্যার্থীদের জন্য এই ছট ঘাটটি করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি কৃষ্ণ সিংহ, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্যা তৃপ্তিবালা, রসাখোয়া দু নম্বর অঞ্চল সভাপতি রঞ্জিত সিংহ, রসাখোয়া এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি, সমস্ত মেম্বার, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
প্রথমত আজকে মাননীয় গৌতম পাল আমাদের বিধায়ক, এর আগে পরে কিন্তু আপনারা এরকম বিধায়ক হিসাবে এরকম মানুষও পাননি, কিন্তু শুধু উনি করণদিঘির মানুষকে শুধু সারাটা জীবন দুহাত ভরে দিয়েছে, কারো থেকে কিছু পায়নি। আমরা যেমন এখানে সুন্দর হাজারো হাজারো প্রকল্প করেছেন যা বলেও শেষ করা যাবে না। তার শিখছেন কখনো পুকুর, কখনো শ্মশান, কখনো স্কুল, কখনো কলেজ।
দিঘির উন্নয়নের স্বার্থে, করণদিঘির খেটে খাওয়া মেহনত করণদিঘির বিড়ি
মানুষের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে, করণদিঘির শ্রমজীবীদের স্বার্থে, করণ করণদিঘির কৃষি কৃষি শ্রমিকদের স্বার্থে আমাদের দাঁড়িয়ে কথা বলার মতো একজন বিধায়ক আমরা পেয়েছি, যেটা করণদিঘি আমাদের পিছিয়ে পড়া বিধানসভা, এখানে কোনোদিন আমাদের এই পিছিয়ে পড়া বিধানসভার স্বার্থে রাইটার্স বিল্ডিং এ দাঁড়িয়ে, লবিতে দাঁড়িয়ে
রাইটার্স বিল্ডিং এ মুখ্যমন্ত্রীর সামনে মাথা তুলে কথা বলার মতো বিধায়ক আমরা দেখিনি। এর আগে আপনারা দেখেছেন আমাদের রায়গঞ্জে যে একটা মিটিং হয়েছিল, প্রশাসনিক মিটিং, সেই মিটিংয়ে আমাদের আমাদের বিধায়ককে একটু খারাপ ভাবলেও কিন্তু বিধায়ক তবুও বলেছে আমাদের রসাখোয়া বর্ডার সংলগ্ন ওখানে আমাদের একটা ফাঁড়ি লাগবে। দিদি তখন সঙ্গে সঙ্গে বলেছিল, এই এসপি সাহেব এটা দেখে নেবেন, হয়ে গেছে আমাদের এখানে। আরে আমরা তো দেখছি, আমরা যেটা দেখছি আমাদের কোনো কিছু দেখে লাভ নাই, আমাদের দেখতে হবে উন্নয়ন।
আজকে আমার করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতে তথা রসাখোয়া প্রপারে একটি পুকুরের ঘাট এবং রসাখোয়া শ্মশানের বাউন্ডারি ওয়াল, সর্বমোট প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন লক্ষ টাকার কাজ এখানে কিন্তু আজকে কাজের উদ্বোধন করা হলো।
কোন ফান্ড থেকে?
এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে।
মানে কি বার্তা থাকবে এই যে
বার্তা থাকবে যে পিছিয়ে পড়া রসাখোয়া আর পিছিয়ে থাকবে না, আগামী দিনে আমরা রসাখোয়াকে মডেল রসাখোয়া তৈরি করতে চাই।
তো এই যে
এখানে ছটের দিন প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য ছট পুণ্যার্থীদের জন্য স্পেশালি এই ছট ঘাটটি করা হলো।
এটা কি সিঁড়ি?
কি হবে, পাড়ের সঙ্গে সিঁড়িও হবে।